আকার। তাহলে কি হলো না, বিষয়া প্রদান করিও। তাহলে এই রাজকন্যার নাম হলো বিষয়া।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হুগলি জেলার গড়ের ঘাট। এই গড়ের ঘাট, এখানে প্রাচীন রাস উৎসব চলেছে। এই রাস উৎসবের বয়স দেখতে দেখতে 50 বছরে পদার্পণ করেছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্টের নজর কাড়া রাস উৎসবের মেলা।
সেই রাসের চিত্র আমরা STSP news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের মাধ্যমে সরাসরি গড়ের ঘাটের যে ঐতিহ্যমণ্ডিত 50 বছরের রাস, সেই রাস উৎসব আমরা ঘুরে দেখাবো।
এই মেলা নয় যেন জনসমুদ্র। বিস্তারিত রিপোর্টে দেখুন।
আমার ক্যামেরা পার্সন রাজীবকে বলবো পুরো রাসটি খুব সুন্দরভাবে তুলে ধরার জন্য। আপনার নাম?
নবকুমার মণ্ডল।
কত বছরের এই রাস?
50 বছর এই বছর।
কতদিন চলবে এই রাস?
বুধবার শেষ হবে।
বুধবার। লোকজন কেমন হচ্ছে?
লোকজন প্রচুর, 30-40 হাজার করে লোক।
আর অনুষ্ঠান কি আছে?
অনুষ্ঠান 11 দিন ব্যাপী অনুষ্ঠান, প্রতিদিনের হচ্ছে অন্নভোগ আছে, অন্নভোগ।
আপনার নাম?
প্রদীপ স্যার।
এই রাস কিরকম মানুষের সাড়া পাওয়া যাচ্ছে?
খুব ভালো মানুষ হচ্ছে, খুব হচ্ছে সহযোগিতা করেছে। আমাদের হচ্ছে প্রতিদিনই খাওয়ানো অন্নপ্রাশনের ব্যবস্থা আছে। আমাদের 50 বছর পড়লো এবছর, সবাই সহযোগিতা করেছে, এই জন্য ধন্যবাদ সকলকে।
আমরা সেই আস্তে আস্তে প্রচুর মানুষের ভিড়, সেই ভিড় ঠেলে আমরা চলেছি গড়ের বিখ্যাত গড়ের ঘাটের শ্রীকৃষ্ণের রাস উৎসব উপলক্ষে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। দেখুন সেই চিত্র, যে এখানে কয়েক হাজার মোটর সাইকেল এসেছে এই মেলাকে উপভোগ করার জন্য। সেই দৃশ্য আমরা তুলে ধরছি। কয়েক হাজার মোটর সাইকেল।
গড়ের ঘাটের যে প্রাচীন রাস উৎসব, সেই রাস উৎসবের বিভিন্ন স্টল আমরা ঘুরে ঘুরে তুলে ধরছি। রাস কমিটির কয়েকজন সদস্য আমাদের খুব আন্তরিকভাবে এই মেলাটিকে ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছেন। আমরা বিভিন্ন stall STSP news Bangla, India news Kolkata এই চ্যানেলের মাধ্যমে এবং আরও ঘরের বিভিন্ন টুকিটাকি জিনিসপত্র কেনার স্টলে সেই চিত্র তুলে ধরছি। দেখুন কি সুন্দরভাবে নাগরদোলায় ছেলেরা ঘুরছে, খুব মজা লুটছে এই নাগরদোলায়। বিভিন্ন ধরনের নাগরদোলা এসেছে, সেই স্টলগুলি আমরা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখাচ্ছেন। বিভিন্ন ধরনের স্টল এসেছে, হাজার হাজার লোকের সমাগমে গড়ের ঘাটের রাস উৎসব জমজমাট হয়ে উঠেছে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এটা এখানে দুটো হোটেলই আছে, আর হোটেল নেই, বাইরে আছে হোটেল।
আপনারা তিনজন দাঁড়ান এখানে।
যে রাস উৎসব উপলক্ষে মেলা চলেছে, রাসমেলা চলেছে এবং প্রচুর স্টল, 200-রও বেশি ছোট বড় স্টল এসেছে। স্টলে প্রচুর মানুষের ভিড়, কেনাকাটা প্রচুর হচ্ছে। আমরা এই রাস মেলা কমিটির কয়েকজন সদস্যকে পেয়েছি, তারা খুব আন্তরিকভাবে এই রাসের উপলক্ষে যে স্টল রেস্টুরেন্ট হয়েছে সেই সমস্তই আমাদের খুব ভালোভাবে দেখালেন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এখানে যে স্টলগুলি আছে সেই চিত্রগুলি তুলে ধরার জন্য। রাজীব, তুমি খুব সুন্দরভাবে এখানে যে রেস্টুরেন্ট শ্রীগুরু রেস্টুরেন্ট এর চিত্রটি খুব সুন্দরভাবে তুলে ধরো। কতগুলি স্টল আছে?
এখানে টোটাল আছে 275টা স্টল। এটা প্রত্যেক বছর এর থেকে বাড়ে কিংবা এর থেকে কমে। এখানে ছোটো বড় স্টল মিলিয়ে আরও 300 বেশি হতে পারে। এটা আমাদের কোনো আন্দাজ নেই, কিন্তু 275টা স্টল আছে আমাদের এখানে। আমাদের জগৎপুর রাসমেলা আজকে রাসমেলা নয়, এটা আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ। এখানে প্রত্যেক বছর নেই মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের ঢল অনেক অনেক হয়। আর এটা আমাদের 50তম বর্ষ। এটা হচ্ছে আমাদের টোটালি হচ্ছে একটা গর্বের রাসমেলা, যেটাকে আমরা জগৎপুর গ্রামের সবচেয়ে বড় পুরনো রাসমেলার মধ্যে এটা পুরনো রাসমেলা এটা আমাদের কাছে।
সরাসরি হুগলি গড়ের ঘাট রাস মেলা প্রাঙ্গণ থেকে। গড়ের ঘাটের যে রাস উৎসব চলেছে, হাজার হাজার মানুষ আসছে এই রাস দেখতে। রাধাকৃষ্ণের রাস উৎসব গড়ের ঘাট, প্রাচীন রাস উৎসব, তিল ধরানোর জায়গা নেই, হাজার হাজার মানুষ চলেছে শ্রীকৃষ্ণের রাস মেলা দেখতে, উপভোগ করতে।